সময়ের গুরুত্ব এত বেশি আমাদের মালিক যিনি আল্লাহ তালা কোরআনে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন সময়ের আল্লাশ্রি সময়ের কসম দিয়েছেন আলা খসরু পৃথিবীর সব মানুষ ক্ষতির ভেতরে সময়ের কসম দিয়ে আল্লাহ যেটা জানাতে চেয়েছে সময় গুরুত্ব না দিলে কেউ দাঁড়াতে পারবে না পৃথিবীর অন্যান্য দেশে আমি যতগুলো দেশ ঘুরলাম বিশ্বের আজ যারা উন্নত দেশ বিশেষ করে মেয়ে সিঙ্গাপুর যতদিন ছিলাম সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড ইন্দোনেশিয়া এই সমস্ত দেশগুলো আজ দাঁড়িয়ে যাচ্ছে কেন দাঁড়িয়ে যাচ্ছে তারা সময়ের ব্যাপারে খুব সেন্সিটিভ এবং ওরা দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স আমরাও চাই এই দুইটা বিষয় যেন সামনে প্রশাসন সহ বাংলাদেশের প্রত্যেকটা দিক আর বিভাগ এই দুইটা বিষয় গুরুত্ব দেয় আমার বিশ্বাসদের দাঁড়িয়ে যাবে ইনশাল্লা আসলে নির্বাচন আসার কারণটা এটা আমি যেহেতু একটা দলে আছি সংগঠনে আছি যে পুরাটা সিদ্ধান্ত সংগঠনের আমাদের বাংলাদেশ জামাত ইসলামী আপনারা জানেন এটা অন্যান্য দলের মতো দায়িত্ব জোর করে নেওয়া বা নেওয়ার সিস্টেম নেই এটা কেন্দ্র থেকে বা সংগঠন থেকে যার করে যেটা চাপিয়ে দেয় সে সেটা মানতে বাধ্য আমি তো এই লাইনের মানুষ না আর আমি এক রাজনীতিতেও ছিলাম আমি তাফসির মাহফিল ওয়াজ মাহফিল এই লাইনে ছিলাম হঠাৎ সংগঠন সিদ্ধান্ত দিয়েছে এই কারণেই আমার মেনে নেওয়া লেগেছে এখন চাই নির্বাচন এবং যেন বাকি দেশের মানুষের ওপরে এবং আল্লাহর কিভাবে মানে আমার বিষয়টা কি শুধু আমার না একামতের দিন এই দেশে যারা আল্লাহর দিন কায়েম করার ইচ্ছা পোষণ করে তাদের এরকম পদ পদবি আসা না আসা কোনো কিছু ম্যাটার করে আমরা কোরআন থেকে যেটা জেনিস লাইসা লাউলা হাদিদের ভেতরে পড়েছিলাম যে কোনো কিছু প্রাপ্তি হলে যেন আনন্দে আত্মহারা হয়েছে না আবার কিছু হারিয়ে গেলেও যেন হায় হতাশ করে জীবনটা নষ্ট করে যে এই ইসলামী লাইনের লোক যারা এরা এই রকম মানে শুধু মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান মেয়র বা এমপি না মন্ত্রী না এ সারা পৃথিবীও যদি দিয়ে দেয় ও যে অনুভূতি আছে সব হারিয়ে গেলেও একই অনুভূতি সুতরাং আমার এটা অন্য কোনো অনুভূতি নেই and ask about